বঙ্গ বিজেপির হাল ফেরাতে আবারও দিলীপ জামানা ফেরাতে চাইছে কেন্দ্রীয় বিজেপি। কাঠিবাজির অভিযোগ তুলে বঙ্গ বিজেপির অন্দরমহল থেকে দূরত্ব তৈরি করা দিলীপ ঘোষের হাতে বঙ্গ বিজেপির রাশ তুলে দিয়ে ছাব্বিশের যুদ্ধ জয়ের ছক আঁটছে কেন্দ্রীয় বিজেপি। সঙ্গে থাকবে ভাই বিভীষণ এবং অজাতশত্রু। হ্যাঁ, ঠিক ধরেছেন, বঙ্গ বিজেপির সভাপতি হচ্ছে আরএসএসের পছন্দে দিলীপ। কথাবার্তা চূড়ান্ত, দু একজনের আপত্তি আছে তাতে, তবে তা ধূপে টিকবে না। কেন্দ্রীয় বিজেপির শিলমোহর ও আনুষ্ঠানিক ঘোষণা কেবল সময়ের অপেক্ষা। দু হাজার ছাব্বিশকে পাখি চোখ করে বঙ্গ জয়ের রণকৌশল ইতিমধ্যে ঠিক করে ফেলেছে কেন্দ্রীয় বিজেপি। সভাপতি দিলীপ ঘোষ, মুখ্যমন্ত্রী প্রজেক্ট শুভেন্দু অধিকারী, সুকান্ত কেন্দ্র রাজ্য যোগাযোগ রক্ষাকারী অর্থাৎ সংযোগ রক্ষাকারী। ট্রেলার তো দেখেছেন বিধানসভায় দিলীপ ঘোষের দ্বিতীয় জন্মদিন পালনে। অজাতশত্রুর হাতে কেক খাচ্ছে দিলীপ, আর পাশে দাঁড়িয়ে হাততালি দিচ্ছে ভাই বিভীষণ। সাপে নেউলের এই প্রেম দেখে প্রথম ভেবেছিলাম এটা একটা দাঁত কেলানো ফটো সেশন চলছে, তারপরে খবর নিয়ে দেখলাম না, স্ক্রিপ্ট একেবারে ওপর থেকে রেডি হয়ে এসেছে, এনারা কেবলমাত্র অভিনয় করছে। চিড়ে ভিজল কি শুভেন্দুর কেক খাওয়ানোতে? ভিজুক বা না ভিজুক, আপাতত উপর নেতৃত্বের নির্দেশ নিজেদের মধ্যে যে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই, এই ছবিটা তুলে ধরতে হবে জনসমক্ষে। একেবারে কালারফুল পিকচার হওয়া চাই। আমরা তিন ভাই শিবের গাজন গাই, যা হবার হয়ে গেছে, এখন কোনো সমস্যা নাই। রাজ্য কমিটি থেকে মণ্ডল কমিটি, নাইটি সেল থেকে পোষা ইউটিউবার সবার কাছে বার্তা পৌঁছে যাওয়া চাই। দিলু ভক্ত বা দাদার অনুগামী ওসব বন্ধ করতে হবে। সোশ্যাল মিডিয়াতে কেবল বিজেপির সৈনিক লিখতে হবে। বঙ্গভঙ্গের কথা মুখে তোলা যাবে না, উত্তরবঙ্গ বঞ্চিত এই কথাটাতেই শান দিতে হবে। তৃণমূল ভাঙিয়ে লাভ হচ্ছে না, তাই আপাতত তৃণমূল ভাঙানো বন্ধ রেখে সমাজের কবি, সাহিত্যিক, গায়ক, নায়কদের দলে টানতে হবে, ঢেলে সাজাতে হবে মণ্ডল কমিটি। লক্ষ্য রাখতে হবে সভাপতি পদে কোনো দল বদলু যেন না বসে, অর্থাৎ স্ক্রিপ্ট রেডি, কেবল লাইট ক্যামেরা অ্যাকশন। কাজ হবে কি এই স্ক্রিপ্টে, সে তো সময় বলবে, তবে তার আগে সমস্ত চিত্রনাট্য নির্ভর করছে চার রাজ্যের বিধানসভা নির্বাচনের উপর। মহারাষ্ট্র, হরিয়ানা, ঝাড়খণ্ড ও দিল্লি, এই চার রাজ্যে যদি বিজেপি খাতা খুলতে না পারে তাহলে দিল্লির সরকার বাঁচানো তাদের কাছে কঠিন হয়ে পড়বে। বাংলা তো অনেক দূর, কারণ কেন্দ্রীয় বিজেপি খুব ভালোভাবে জানে এই চার রাজ্যের ফলাফল নেগেটিভ হওয়ার পরেও যদি কেন্দ্রে সরকার টিকে যায় তাহলে আগামী দিনে অর্থাৎ দু হাজার উনত্রিশে দিল্লি দখল করতে হলে বাংলায় পায়ের নিচে মাটি তৈরি করা ভীষণ জরুরি। দু হাজার চব্বিশে যদি বিজেপি বাংলায় ভালো ফলাফল করতো তাহলে চন্দ্রবাবু নাইডুর সাহায্য কি তাদের দরকার পড়তো, নাকি চন্দ্রবাবুর এই আবদারগুলো তাদের মানতে হতো? আর এইসব কথা মাথায় রেখে দু হাজার ছাব্বিশে বাংলায় পায়ের তলার জমি তৈরি করতে চাইছে কেন্দ্রীয় বিজেপি। এদিকে তৃণমূল আগের থেকে অনেক বেশি সাবলীল, খোল নলচে বদলাচ্ছে অভিষেক ব্যানার্জি, দুর্নীতি ইস্যু ফিকে হয়ে আসছে, দুর্নীতির দায়ে জেলে পড়া নেতামন্ত্রীরা জামিন পাচ্ছে, কেন্দ্রের বঞ্চনা ইস্যু সুপার হিট পারফর্ম করছে, লক্ষ্মীর ভাণ্ডার বা কন্যাশ্রীর মতো সামাজিক প্রকল্পগুলিতে বেশ খানিকটা বরাদ্দ বাড়ালে দু হাজার ছাব্বিশে মা বোনেরা আবারও ঢেলে ভোট দেবে। তার উপর বঙ্গভঙ্গ এবং সংখ্যালঘু ভোট তাদের দরকার নেই, এমন দুটো হাতে গরম ইস্যু বিজেপি তুলে দিয়েছে তৃণমূলের হাতে। অর্থাৎ এক কথায় তৃণমূল আছে এখন মধ্য গগনে। তেমন বড়সড় কোনো অঘটন না ঘটলে তাদের চতুর্থবার ক্ষমতায় আসার রাস্তা মোটামুটি পিচঢালাই হয়ে গিয়েছে। আর যদি সেই জায়গা থেকে তৃণমূলকে সরাতে হয় তাহলে বিজেপিকে ওই শুভেন্দু নীতির উপরেই ভরসা করতে হবে বা আশ্রয় নিতে হবে। জো হামারা সাথ হো হাম উনকা সাথ হে। এক কথায় সংখ্যালঘু ভোটের খাতা ছিঁড়ে ফেলে দিয়ে সত্তর শতাংশ হিন্দু ভোটের মধ্যে সত্তর শতাংশ পাওয়ার লক্ষ্য নিয়ে ছাপাতে হবে। হিন্দুদের ডেকে ডেকে বলতে হবে যে আমরাই একমাত্র হিন্দুত্বের টেন্ডার পেয়েছি, তোমরা হিন্দু, তাই তোমাদের ভোটটা আমাদের দিতে হবে। আমরা মুসলিম ভোট চাই না, হিন্দু ভোটে ক্ষমতায় আসবো, তা আমরা ঘোষণা করে দিয়েছি। মূল্যবৃদ্ধি, এনআরসি, শিক্ষা, স্বাস্থ্য, লক্ষ্মীর ভাণ্ডার, বাংলা ভাগ, সাম্প্রদায়িক সম্প্রীতি, এসব ভুলে যান, গুলি মারুন। আমরা হিন্দুদের পার্টি, আমরা হিন্দু প্রার্থী দাঁড় করাচ্ছি, আমরা জিতলে তবে হিন্দুত্ব বাঁচবে। সুতরাং সকল হিন্দুকে কোমর বেঁধে আমাদেরকে ভোট দিতে হবে, না হলে আমরা ক্ষমতায় আসবো কি করে? শেষ লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গ থেকে বিজেপি আটত্রিশ শতাংশ ভোট পেয়েছে, অর্থাৎ বাষট্টি শতাংশ ভোটার কিন্তু এই কিছুদিন আগে পর্যন্ত বিজেপির থেকে মুখ ঘুরিয়ে রেখেছে। এখন দেখার বিষয় বিজেপি কোন জলপোড়া দিয়ে আটত্রিশ শতাংশ ভোট শেয়ার নিয়ে বাংলা জয় করে। যে পার্টিকে নির্বাচনে নামতে হয় তিরিশ শতাংশ ভোট পাবে না জেনে, সেই পার্টিকে সত্তরে পঞ্চাশ পাওয়া কি খুব সহজ হবে? আজও পর্যন্ত পশ্চিমবাংলায় যে সকল রাজনৈতিক দল ক্ষমতায় এসেছে, সে কংগ্রেস বলুন, সিপিএম বলুন বা তৃণমূল, তারা কেউ কি মুসলিম ভোটকে অ্যাভয়েড করে বা সংখ্যালঘু ভোটকে অ্যাভয়েড করে আসতে পেরেছে? উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশের মতো গোবলয় হলে তাও কিছুটা মেনে নেওয়া যেত, কিন্তু রাজনৈতিক সচেতন পশ্চিমবঙ্গে তা কি সম্ভব? আর যদি তা সম্ভব হতো তাহলে একের পর এক নির্বাচনে হিন্দুরা কি পশ্চিমবাংলা থেকে ভারতীয় জনতা পার্টিকে প্রত্যাখ্যান করত? সুতরাং বিজেপিকে যদি বাংলায় ক্ষমতা দখল করতে হয় বা পায়ের নিচে জমি তৈরি করতে হয়, তাহলে প্রথমত তাদের স্ট্যান্ড বা নীতি পরিবর্তন করতে হবে। স্ট্র্যাটেজি, রণকৌশল, মুখ বদল, মুখ্যমন্ত্রী প্রজেক্ট, এটা বলা যাবে না, ওটা বলতে হবে, এসব বলে কোনো লাভ হবে না। বাংলায় ক্ষমতা দখল করতে হলে সোজা কথা, সমস্ত ধর্মের মানুষকে সমান সম্মান দিতে হবে এবং সবাইকে সঙ্গে নিয়ে চলার কথা বলতে হবে। এখন দেখার বিষয় বিজেপি বাংলায় তাদের স্ট্যান্ড পরিবর্তন করে নাকি ওই সত্তর শতাংশ হিন্দু ভোটকে সম্বল করে বা পাখির চোখ করে বাংলা জয় করে। আজকের প্রতিবেদন এখানে শেষ করছি। নমস্কার, সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামী কোনো প্রতিবেদনে। আমাদের প্রতিবেদন কেমন লাগছে বা আমাদের প্রতিবেদন সম্পর্কে আপনাদের কি মতামত তা অবশ্যই জানাতে পারেন আমাদের কমেন্ট সেকশানে। সবাই ভালো থাকবেন।